হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? তো welcome and the new video. তো আজকের ভিডিও কি হচ্ছে টাইটেল থাম্বনেল তো বুঝে গেছো। স্ক্রিন তো আমরা আবার র্যাঙ্ক পুশ দেওয়া বসছি। আর গাইস কি আর কোন গাইস, চলো ভাই আমি তো আজকে ভাই এটা র্যাঙ্ক পুশ দেওয়া মহা একটা মুশকিল বিপদে পড়ে যাই। চলো ভাই নাম তো আছে আর মত আছে, নাম তো আছে আর মত আছে ভাই, কি আর কম গাইস, নামই সেকেন্ডও লাগে না ভাই মরে যাই। আর গাইস কিন্তু একটা যে ইয়া কি কয় রে ল্যাম্বরগিনি এসে ভাই ভাবছিলাম হেডশট মারি গাড়ি বয়ে থাকবো, কিন্তু পারলাম না গাইস। কিন্তু গাড়িতে না আমার টিমের হাতে মারা গেছে। চলো এটি কিন্তু লুটপাট করি গাইস। আর গাইস শান্তি মতো ভাই এতবার মারার পর আসতে করে যখন লুটপাট পাই কেমন লুটপাট করি আমি। হ্যাঁ চলো এদিকে কিন্তু লুটপাট করে ভাই এনিমি মারমু। আর গাইস এমপি পাই গেছি। চলো এদিকে কিন্তু আমি এনিমি আছে, আমার টিমমেট মেরে মেরে ভাতা ভাতা বানাতেছে গাইস, কি আর কুমো। চলো সামনে কিন্তু এনিমি আছে, উল্টা পাল্টা দেখে this fire guys. হারমার স্কোপ কিন্তু ভাই এটা সে ভালো না গাইস, কি কি স্কোপ গাইস ভুলে গেছি নামটা, যাই হোক হারবাল না কি একটা স্কোপ বলে। যাই হোক গাইস চলো এদিকে কিন্তু ভাই স্কোয়ার আমার উপরে, আমার নিজের স্কোয়ার নিজের উপরে মেরে দিচ্ছে। চলো ভাই কিন্তু এনিমির উপরে আছে আর আমার কিলটা চুরি হয়ে গেল গাইস, কোনো ব্যাপার না, আমরা কিন্তু আরো কিল করবো প্রায় চিল। আর কিন্তু আছে ভাই আরো 10টা এনিমি আছে, আমরা 4টা বাদ দিয়ে। হ্যাঁ গাইস, চলো এদিকে কিন্তু খেলা হবে। আর এই চলো হারমার স্কোপটা হারাইছি, ফোর স্কোপটা নিয়ে নিছি। আর গাইস তোমরা এখনই সবাই কমেন্টে জানো যে আমরা বুইয়া আনতে পারবো না কিনা, এত বড় মারার পর আমরা বুইয়া আনতে পারবো কিনা। গেছে ভাই আসতে করে মার বাইকের আমার উপরে কিন্তু প্লেয়ার গাইস, দাঁড়াও। আর গাইস তোমরা হইলো একটা ছোটোখাটো করে একটা কমেন্ট করে দিও গাইস, তোমরা কমেন্ট করলে তোমাদের এবার তো চলবে না গাইস, মানে তোমার এইবার ভিডিও তো চলবে না গাইস। তো গাইস সবাই একটা করে কমেন্ট করে দিও। হ্যাঁ যাই হোক চলো এদিকে কিন্তু উপরে অনেক প্লেয়ার আছে, মানে বাম ডাইন সব দিক দিয়ে কিন্তু প্লেয়ার আছে গাইস। চলো এদিকে কিন্তু আয় হেরি ভাই এটা মাস্টার কি খেলা দিল একবার। আর ফাইনালি কিন্তু আমার ভাই কায়েম গাড়ি হাতকা ভাই আমি খেলা দিব ভাই, খেলা দিস না ভাইয়া, ভাই একটু খেলাতে হয়েছে। চলো গাইস গাড়িতে উঠে যাই টিমমেটের। চলো আমরা এটা কিন্তু কায়েমে গাইস, চলো কায়েমে গাড়িতে উঠে গেছি। আর ভাই দেওয়া মস্টার দেখলে ভাই এমন ঠেলা দিল ভাই, একটু এমন বাইক বলা ভাই এসে গেছি খেলাতে পাইতে গেছি, নাহলে এখন আমি চান্দের দেশ। কি চলো সামনে কিন্তু একটা এনিমি আছে, এদিকে মারমু। হ্যাঁ গাইস চলো মারমু, চলো এদিকে কিন্তু যেতে হয় রানিং এ। আর বডি বডি কিন্তু স্কোর ড্রাইভার পেয়েছি গাইস। আর গাইস চলো এটা স্কোর ড্রাইভার পেয়েছি। আর গাইস উপরে কিন্তু গাড়িটা ফালাই দিচ্ছে। চলো গাড়ি প্লেয়ার তুই আমার ঠেলা দিছিল, এখন তত প্রতিশোধ নিমু দাঁড়া আইতেছে গাইস। চলো যায় মারি গাইস চলো। আর গাইস তোমরা যারা এখনো ভিডিও লাইক করে না, ভিডিও লাইক করে দিও, চলো নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর চলো বটে বটে অনেকগুলো কিন্তু মারছি গাইস। চলো এই স্কোয়ারটা মেরে দিই। চলো ভাই ইয়া স্কোয়ার ড্রাইভার গাইস কি আর কোন সিঙ্গেল ভাই এমন গাড়ি চালান চালায়। চলো আরো কিন্তু আছে ভাই, আরো তিনটা কয়টা আছে গাইস, তিনটা না এক স্কোয়াড একজন আছে গাইস, মানে আলাদা মানে একটা। চলো যাই কি করা যায় দেই গাইস। চলো এদিকে সামনে ফাইট হচ্ছে ভাই, কড়া লেভেল ফাইট। আর গাইস আর একটা পর একটা মতোই আছে। চলো গাইস আসতে আমার এদিকে আর দুইটা প্লেয়ার আছে ভাই, আস্তে করে আসতে মারে মারে দিন। চলো দুইটা কি আমরা মারতে পারবো না একটা গাইস, দেখা যাক গাইস আমরা যাই যাই কিন্তু মারি। আর গাইস তোমরা একটা ছোটোখাটো হলেও একটা কমেন্ট করে, কারণ তোমরা কমেন্ট করলে তোমাদের এবার তো ভিডিও চলবে না গাইস। চলো কিন্তু একটা এসে আর হেডশট দিচ্ছে, আরেকটা আছে গাইস। চলো এদিকে আমরা মারতে পারবো না কিনা গাইস। চলো এদিকে কিন্তু আসতে একদম গাইস। আর ফাইনালি কিন্তু আমার টিমমেট মায়া বডি বডি মারা স্কোরটা করে দেয়। তো গাইস আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এখানে টাটা, বাই, গুড বাই।